যা বলেন আর তা বলেন, এই শীতের সকালে সকাল সকাল ঘুম থেকে ওঠা যে কতটা কঠিন, তারপরেও আমরা ঘরের মেয়ে বউরা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের আশেপাশে কমপ্লিট করার কাজে লেগে পড়ি। আসলে আমরা মেয়ে বউরা যদি সঠিক টাইমে না উঠি তাহলে ঘরের কাজ অসম্পূর্ণ রয়ে যাবে, আর খাওয়া দাওয়া তো রয়েছে, সবটাই বাকি পড়ে যাবে। তো সকাল সকাল আমি তো ঘুম থেকে প্রতিদিন উঠে পড়ি ওই ছটা সাড়ে ছটার মধ্যে, কিন্তু আপনাদের ভাইয়া আছে, ওর যেদিন থেকে শীত পড়েছে, গরমের টাইমে এরকমটা হয় না, সকাল সকাল উঠে পড়ে বেচারা। তো হচ্ছে শীতের সময় কি হয়েছে, আসলেই তো অনেকটা শীত পড়ে গিয়েছে আমাদের ইন্ডিয়াতে এখন। তো এই শীতের সময় ওর উঠতে প্রায় নটা বেজে যাচ্ছে। তারপরেও আজকে আমি ওকে বললাম যে সকাল সকাল ওঠো, আমার সাথে সাথেই কিন্তু ও সাড়ে ছটার সময়তেই উঠে গিয়েছে। এটা আমার খুব ভালো লাগে যে আমি তাকে যখন ডেকে দিই তখনই সে উঠে পড়ে, কিন্তু আমি তাকে প্রতিদিন ডিস্টার্ব করতে চাই না। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠা ভালো, তাই আমি তাকে মাঝে মধ্যেই ডেকে দিই। তার ঘুম থেকে ওঠা বলতে ওই হচ্ছে নটার সময়, কিন্তু প্রতিদিন যে এরকম করে তা কিন্তু না। গরমের সময় যেমন ও প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু শীতের সময়, এই শীতের সময় তো একটু অলসতা হবেই, সেজন্য হয়তো সে নটার সময় ওঠে। আর এমনিতেও তার কোনো কাজ থাকে না, তার সকালের দিকে সেরকম কোনো তার কাজের চাপ নাই বলেই সে শুয়ে থাকে। আর ও যে নয়টা পর্যন্ত শুয়ে থাকে, প্রতিদিন কিন্তু শুয়ে থাকে না। আর ওই নয়টার মধ্যে কিন্তু আমার রান্না বান্না আরও যে সমস্ত আশিপাশি সেগুলো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে যায়, শুধু পড়ে থাকে এই হচ্ছে বিছান গুছানোটা। আসলে সে যদি প্রতিদিন আমার সাথে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে তাহলে কি হয়, সকাল সকাল হচ্ছে সকাল থেকে শুরু করে বিছান গোছানো থেকে শুরু করে আর সমস্ত কাজ কাজগুলো আমি হচ্ছে লাইন দিয়ে সাজিয়ে সাজিয়ে করতে পারি। কিন্তু যেদিন যেদিন লেট করে ফেলে সেই দিন আর সেইটা হয় না। সেই দিন আমাকে হচ্ছে আগে হয়তো ঝাড়ু দিলাম বা বাসন মাজলাম, তারপরে হচ্ছে এই বিছান গোছানোটা। কিন্তু সকালের দিকে যদি বিছান গোছানোটা মানে হয়ে যায়, তারপরে মনে হয় যেন সব কিছু হালকা, যখন তখন করলে কোনো ব্যাপার হয় না, থেমে থেমেও করতে পারি, কোনো সমস্যা হয় না। আর আমরা যেহেতু ফেসবুকে বা ইউটিউবে কাজ করি আমরা, সেজন্য সকাল সকাল আমাদেরকে পোস্ট করতে হয়। সকালবেলায় কাজ করতে করতে কিন্তু তার ফাঁকেই আমরা হচ্ছে ফেসবুকের পোস্ট বা ইউটিউবের পোস্টগুলো করে ফেলি। এই যে কাজ করতে করতে কাজের ফাঁকেই ফোনটা হাতে নিয়ে একটু ইউটিউব বা ফেসবুকের পোস্টগুলো করে ফেললাম। আমরা ফেসবুক বা ইউটিউবে কাজ করি বলে যে আমরা সবসময় ফোন নিয়ে বসে থাকি এমনটা কিন্তু না। আর এদিকে যে আমি আগের দিন কাঁথা, কম্বল আরও যে সমস্ত আদার্স জিনিসগুলো কেচে দিয়েছিলাম সেগুলো ঘরে এনে রেখেছিলাম প্লাস্টিকের ধামাতে করে। এখন বলতে পারেন যে ঘরের মধ্যে কেন সেই সমস্ত জিনিস বাইরে কি রাখা হয় না? হ্যাঁ, বাইরে রাখা হয়। আসলে বাইরে আমাদের বাড়িতে অনেক বেড়াল রয়েছে। তো কি এখন তো শীতের সময়, শীতের সময় কি হয় বলেন তো, বাইরে যদি জিনিসগুলো রেখে দিই সেই জিনিসগুলোর ওপরে বসে তারা হচ্ছে রাত্রে ঘুমাবে এরকম। তার ফলে কি হয়, অনেক রকমের জীবাণু ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমি ঘরে রেখেছিলাম এগুলা। বেড়ালের থাকার জন্য আমি তাদেরকে আপেলের বাক্স দিয়ে রেখেছি, কিন্তু তারা আপেলের বাক্সে না থেকে তারা কি করে, ওই যেখানে জামা কাপড়, চোকো, চেয়ার এই সব জায়গা, মানে একটু গরম জায়গা, এই শীতের সময় বেশি এরকম হয়, গরমের সময় কোনো ব্যাপারই হয় না, কিন্তু শীতের সময়টা ওদের কষ্ট হবে বলে আমি যেহেতু আপেলের বাক্সটা দিয়েছিলাম, কিন্তু তারা আপেলের বাক্সে না থেকে ওই জামা কাপড় যেখানে থাকবে একটু গোছানো সেই জায়গায় এসে বসে পড়ে, সেই জন্য আমি ওইগুলো ঘরে রেখেছিলাম। আর এইদিকে দেখেন আমি আমার বাসনপত্রগুলো মাজার জন্য চলে এসেছি কলপারে। আসলে আমার ঘরের কাজ এখনও পর্যন্ত মানে জলের মানে ট্যাপ লাইন বা প্লাস্টারের কাজটা এখনও হয়নি, সেহেতু জলের লাইনটা এখনও পর্যন্ত টানা হয়নি, এই জন্য আমাকে কলপারেই কিন্তু সমস্তটা আনতে হয়। সকাল সকাল এই যে শীতের কালে বাসনপত্র মাজা যে কতটা কঠিন একমাত্র মেয়ে বউয়েরাই বুঝবে, তাছাড়া অন্য কেউ কিন্তু বুঝবে না, অন্য কেউ দেখবে কিন্তু বুঝবে না। আর এইদিকে দেখেন আমি বাসন মাজছি দেখে একা একা আমার ননদটা পেছনে এসে বসেছে আর সাথে পাটকাঠি নিয়ে এসেছে। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে আপনার ননদকে আপনাকে মেরে কাজ করাচ্ছে, না না বন্ধুরা একদমই না, ও ওইরকমই একদম সাদাসিধে আর হচ্ছে একদম সরল একটা মেয়ে আমার ননদ। এটা আমার হচ্ছে চাচাতো ননদ, আপনের মতোই। আমার নিজের কোনো ননদ নেই, ওই ওরাই হচ্ছে আমার ননদ। এই শীতের সকালে চাদর টুপি জড়িয়ে বাসন মাজা আসলে অনেক কষ্টকর, তারপরেও কোনো উপায় থাকে না, মেয়ে বউদেরকে এগুলো করতেই হবে, আর বাকিরা কি করবে শুধুমাত্র মুখ নাড়তেই জানবে। তো দেখেন এদিকে কিন্তু আর কি মজার ছলে আমার বাসনগুলো মাজা হয়ে গিয়েছে সকাল সকাল একদম। এটা মানে কাজ যত এগিয়ে যাবে ততই ভালো লাগে। তো এই বাসনগুলোকে একটু ওপরের দিকে ধুয়ে ভাবলাম যে একটু কলপাটটা ভালোভাবে সুন্দর করে ধুয়ে দিই। যখন বাসন মাজছিলাম তখন হালকা একটু ধুয়ে দিয়েছিলাম জায়গা মতো, আর এখন আমাদের কলপাটটা বেশ বড়, তো ভাবলাম যে পুরো কলপাটটা একটু ধুয়ে দিই। আর ওইখানে আমি আর আপনাদের ভাইয়া অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তো সেইখানে একটু সকাল সকাল জল দিয়ে দিই। বেশি জল দেওয়া লাগে না, কারণ সবাই যারা যারা যখন কাজ করতে আসে তখন যারা সুযোগ পায় সবাই কিন্তু জল দিয়ে দেয়। তো অতিরিক্ত জল দিলে আবার গোড়া পচে যেতে পারে, এই জন্য অল্প পরিমাণেই জল দিচ্ছিলাম। তো হচ্ছে বাসন টাসন মেজে আবারও ঘরে চলে আসলাম। আর এইদিকে কিন্তু আমি ঘর বাড়িটাও সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে দেবো। শীতের সময় যত বসে থাকবেন তত বেশি শীত করবে, কিন্তু যত বেশি আপনি কাজের মধ্যে থাকবেন তত বেশি আপনার শীতটা একটু কম লাগবে। আর এদিকে দেখেন আমি ঘরবাড়ি সুন্দর করে পরিষ্কার করে বের করে নিয়েছি, তো ভাবলাম যে ওই হাতে একটু বাইরেটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। তো যেই কথা সেই কাজ ভাবা মাত্রই কিন্তু আমি ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আসলে আমি সাধারণত বাইরেটা গোসলের আগেই পরিষ্কার করে থাকি, তো আজকে ভাবলাম যে একটু সকাল সকাল দিয়ে ফেলি, এই জন্য আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে নিজে ভালো থাকার ঔষধ। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন তত বেশি আপনি সুস্থ থাকবেন। আমি যখন ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়াকালীন কিন্তু প্রতিদিনই প্রায় সূর্য উঠে পড়ে। অনেককেই বলতে শুনেছি সূর্য ওঠার আগেই নাকি ঝাড়ু দিয়ে দিতে হয়, কিন্তু সূর্য ওঠার পরে ঝাড়ু দেওয়া কতটা যুক্তিযুক্ত আমি তো জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কি কোনো অমঙ্গল হবে? ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে আবারও হাত মুখ ধুয়ে ঘরে চলে এলাম। তারপরে হাঁড়িতে জল দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর তার পরপরই আমি চাল মেপে কুলোতে করে ঝাড়ছিলাম, কারণ আমরা যেহেতু হচ্ছে লাল চালের ভাত খাই, লাল চালে কিন্তু প্রচুর পরিমাণে তুষ থেকে যায়, সেগুলো ধুতে কিন্তু অনেকটা জল লেগে যায়। আর এই জন্য একটু ঝেড়ে নিলে কি হয়, তুষগুলো বেরিয়ে যায়। তারপরে দুই তিন ধোয়া দিয়ে নিলে কোনো আর সমস্যা হয় না, পরিষ্কার হয়ে যায়।
ভাত হতে থাকুক, আর আমি এই দিকে হচ্ছে আমার সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আশিপাশি কমপ্লিট করে প্রথম যেইটা খাওয়া সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। তো বিসমিল্লাহ বলে প্রত্যেক দিন সকালে আমাকে থাইরয়েডের ওষুধ নিতে হয়, না হলে কিন্তু আমার সারাটা দিন একদমই ভালো লাগে না। যেই দিন থেকে মূলত শীত পড়েছে সেই দিন থেকে আমি গরম জল নিই, কারণ গরম জল ছাড়া আমি এই শীতে একদমই বাঁচতে পারবো না। আর এইদিকে দেখি বিস্কুটওয়ালা কাকু এসেছে, তো বিস্কুটওয়ালা কাকুর কাছ থেকে কী নেবো ভাবতে না পেরে ভাবলাম যে এই শীতে কেক নেওয়া যাক, কেকটা খেতে বেশ ভালো লাগে। তো একটা কেক নিয়ে নিলাম। তো আমি কেক নিয়েছিলাম সেই ছোট্টবেলায় এই কেকগুলো খেতাম আমি, দু টাকা করে নিত। তো ছোটোবেলায় খেতাম, কিন্তু এখন আর কিন্তু সেই স্বাদ নাই বললেই চলে। ছোটোবেলায় কত যে স্বাদ করে খেতাম এগুলো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের সবার কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাকে অবশ্যই একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। আমি একদম নতুন কাজ করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি খুব তাড়াতাড়ি খুব ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।